Good afternoon. এখন বাজে 3:20। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। তো আমাদের এখানে গরমটা পড়লেও ওরকম পড়েনি, কারণ মেঘলা মেঘলা ওয়েদার, একটু একটু বৃষ্টি হচ্ছে। আর এখন অবশ্য আমি এসি রুমে বসে আছি, এই যে এসি ছাড়া এসি রুমে বসে আছি। আর ও স্কুল আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আজকে হলো মানডে, আর স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, কারণ আমাদের এখানে মিনিস্টার আসবে, অমিত শাহ। আর জায়গায় জায়গায় আমার বাড়ির সামনেই স্টেজ হয়েছে, গান হবে, প্রোগ্রাম হবে, কারণ আসামে তো বিহু নৃত্য তো অনেক ধরনেরই হবে। আর জায়গায় জায়গায় ওনারা আসবেন, এসে করবেন, র্যালি বের হয়েছে, তারপরে ওনারা লেকচার দিবেন, তারপরে লেকচার আর কি, লেকচার দিবেন। কারণ আমাদের এখানে 7 তারিখে ভোট, ভোট পাওয়ার জন্য বিজেপি ওরা, মানে অমিত শাহ বিজেপি দলের আর কি। তো 7 তারিখে আমাদের এখানে ভোট, ওই জন্য আসছেন বিশেষ করে, আর মানে ভোট যাতে সবাই দেয়। তো বিকালবেলা যদি বের হয় তোমাদের সাথে একটু শেয়ার করবো। আমাদের এখানে কি সুন্দর করেছে, লাইট টাইট দিয়ে, মানে এত সুন্দর কি বলবো আর কি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম, আজকে কি রান্না করেছিলাম?
খাওয়া।
এই যে ইপসিতা, আজকে কি রান্না করেছিলাম?
খাওয়া।
আজকে হলো মোটা মোটা সাজনা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে চচ্চড়ি, মিষ্টি কোমর বটি, তারপরে হলো ডাল, আলু সিদ্ধ, ঝিঙ্গা ঝিঙ্গা বটি, উস্তা ভাজা, মাছ। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, 3:20 মানে খাওয়া দাওয়া শেষ। এখন একটু রেস্ট করবো। আর আজকে ওর টিউশন ছিল, এখন টিউশন চেঞ্জ হয়েছে, অন্য টিউশন। তো আজকে করাবেন না, কারণ আমাদের এখানে ট্রাফিক মানে সব বন্ধ করে দিয়েছে, মিনিস্টার যেহেতু আসবে, তো আজকে টিউশন আর নেই। তো ওদের এই যে 4 তারিখে এনভায়রনমেন্ট ডে, তো সেই জন্য ড্র করছে, দেখাবো।
মেঘ না তো ওটার জন্য নাকি কম্পিটিশন।
ও কম্পিটিশনের জন্য ওদেরকে মানে ইসে করছে আর কি। এটা এনভায়রনমেন্ট ডে না, ওই তো ড্র করছে।
হ্যাঁ।
এই যে কারেন্ট গেল,
কারেন্ট গেল, আবার 6টার সময় আইব।
কারেন্ট গেল, তো ড্র করছে, এটা কালার করবে, যেহেতু এখন টাইম পেয়েছে, আজকে টিউশনও নাই। আর এখানে আমি শাশুড়ি মার রুমে আসছি আমরা, কারণ কি শাশুড়ি মার রুমে তো এসিটা লাগানো, আমার রুমে লাগাবো ইচ্ছা আছে, দেখি সব যদি ঠিক থাকে আমার রুমে এসিটা লাগাবো। তো এই যে এখানে মা শুয়ে আছে, এই যে শাশুড়ি মা শুয়ে আছে, মেয়ে আছে। তো কারেন্টটা চলে গেল। আর আজকে তোমরা একটা জিনিস ফলো করতে পেরেছো? এতদিন মেয়েকে আমি চুল কেটে দিয়েছিলাম, এখন মেয়ে আমাকে চুল কেটে দিয়েছে। এই যে দেখো, কালকে সানডে ছিল, ঘরের বাড়িতে ছিল, তো আমাকে চুল কেটে দিয়েছে। দেখো, যাই হোক, প্রথমবার ভালো হবে না, পরের বার ভালো হবে না, কাটা সুন্দরই হয়েছে। তার মানে চুল ভীষণ উঠে, এই জন্য চুল কেটে দিয়েছি। চুলটা একদম ছোটই হয়, একটা বাঁধতে পারি, একটা টিক্কি বাঁধতে পারি, টিক্কি টিক্কি তোমরা কি বলো, একটা হোস্টেল বাঁধতে পারি, পনিটেল। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এই যে নতুন একটা শাখা বান্ধানো বানিয়েছি, আস্ত বানিয়েছি, এই যে কেমন লেগেছে বলো। এই সামনে তোমাদেরকে একদম দেখাচ্ছি সামনে থেকে, মানে এরকমই ডিজাইনের আরেকটা আছে, কিন্তু এরকম শাখার ডিজাইনটা না। এই যে তো কেমন হয়েছে তোমরা বলো। আর এই আয়স্তটা তো তোমাদেরকে দেখিয়েছি, আমার আগের আয়স্তগুলো বেশ মানে পিওর সোনার মধ্যে, মানে গোল্ডের মধ্যে, তো ওগুলার কী হয় অসুবিধা হয়, তো এটা লোহার মধ্যে বানিয়েছি আর কি, তো এখন আর অসুবিধা লাগছে না। তো এদিকে তোমাদের দাদাভাই অফিসে চলে আসবে, একটার মধ্যেই হয়তো চলে আসবে। আর এদিকে আমাদের বাগান পরিষ্কার করছে আজকে এক দাদা, তো যাবো ওখানে পিছন দিকটাতে তোমাদেরকে দেখাবো। পরিষ্কার সুন্দর করেছে, খুব ভালো পরিষ্কার করে। তো বিকালে বের হলে হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ উঠাই দিত, ওইদিকে ওদের তো ওই যে পরিষ্কার করছে যে উনি বলছে টমেটো গাছ একটা নালার সাথে হয়েছে, তো উঠাইয়া দিবেন কি, তো বললাম উঠিয়ে দিতে। তো চলো দেখাচ্ছি কেমন পরিষ্কার করলো। এই যে দেখো এখনো কালার করা বাকি আছে, খুব সুন্দর কালার করলে আমি তোমাদেরকে দেখাবো। বাবা আমি সুন্দর বলেছি, দেখো মুখটা কি করে। এই আবার কারেন্ট আসলো, কারেন্ট আসলো। আর আমাদের এখানে গান হচ্ছে, একটা গান,
এই যে এই দুইটা চোখে হেডফোন পরছে। আরে দেখাইবার আরে
কারেন্টে চলে আসছে, আবার এসি চলছে। তো দেখি একটু দেখে আসি পিছন দিকটাতে। তো এই যে বাগান পরিষ্কার করলো, এই যে ফুল গাছ, ইসে গাছ, এদিকের গাছ টাছগুলো পরিষ্কার করলো, সব ছাটানো হয়ে গেছে। এখানে একটা কাঁচা লঙ্কা গাছে কাঁচা লঙ্কা বেরোলো। এই যে বাগান টাগান পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে ধনিয়া ইসে গাছ, কি বলে ধনিয়া, এই যে ধনে পাতা গাছ, এই যে দেখো এগুলা কি হয়, এগুলা বিচি হয়ে আবার উঠবে। হ্যাঁ, হয়ে গেছে পরিষ্কার। তা এই যে এগুলো ফেলা, এই যে এটা, এই যে এটা লাঠিটা, না না এই লাঠিটা ওইটা ওইটা ফেলা, ওইটা ফেলাই দে। মিষ্টি কুমড় গাছটা ওইদিকে দিয়ে দিচ্ছ। হ্যাঁ ধরবো না তো। তো এই যে ওইখানে এসে গাছ উঠেছে, এই যে এটা কি বলে, এই যে আমাদের, এই যে দেখো কাঁকরোল গাছ। তো কাজ শেষ, এখন চলে যাবে, ওকে পয়সা দিয়ে দিব। আর এই যে দেখো পেয়ারা ধরেছে, পেয়ারা, পেয়ারা গাছে। আর ওয়েদারটা খুব সুন্দর আজকের ওয়েদারটা। তো চলো আবার আসছি। এই যে থানকুনি গাছ এখানে দুটো চাল কুমড় গাছ লাগিয়েছে এক দাদা। ওই যে বেগুন গাছ গতবার লাগিয়েছিলাম, ওইটাই আবার বিচি পড়ে উঠলো, ফুল আসছে, এখন জানি না ধরবে কিনা। তো বিকালে চলে আসলাম এই যে মেয়ের টিফিন করতে, মেয়ের আর তোমাদের দাদা ভাই। তো আলু ভাজা করছি, আলু ভাজা আর রুটি করব। তো বিকালে ওদেরকে টিফিনটা দিব আলু ভাজা, মানে আলু ভাজা আর রুটি, মানে কি রুটি করবো না, পরোটা করে দিব ওদেরকে। তো করছি। আর এইদিকে বাইরে তো আমাদের পুরো ভিড় রাস্তা, মানে মিনিস্টার আসার কথা ছিল 4টায়, তো এখন শুনলাম 7টায়। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতিটাতে দিয়ে আমি এগুলো করতে আসছি। এই যে দেখো আলু ভাজাটা করছি, আর এদিকে রুটিটাও বেলে নিচ্ছি। আর এদিকে আমার এক ফ্রেন্ড ফোন করেছে যে মানে যাওয়ার জন্য বাইরে, মানে সবাই বেরিয়েছে রেলি নিয়ে, বিজেপির সে নিয়ে আর কি, ঝান্ডা নিয়ে, ফুল। তো বলছি যে আমি যাব, মানে ওদেরকে টিফিনটা দিয়ে আসি। তখন বাজে 6টা, হ্যাঁ 6টা বেজে গেছে, 6টা, হ্যাঁ 6:30টার মতন বাজে, 7টার সময় আসবে উনি। তো এই যে পরোটা বানাচ্ছি, তো ওদের দুজনকে দিয়ে আমি রেডি হয়ে তারপরে বেরোবো। এই যে ওদের হয়ে গেছে, ওদের দুজনকে দিব, ওদের দুজন মানে কি মেয়েকে আর তোমাদের দাদাভাইকে দিব, আর আমি এসে পরে খাবো। তো ওদের দুজনের খাওয়া হয়ে গেলে মেয়েকে বলছি যাবি নাকি, বলছে যাবে না। তো এই যে দেখো, দেখো সবাই ভিডিও করছে, আর ভিড় কি রাস্তায় দেখো, মানে মিনিস্টার আসবে দেখে সেই দিন তো ওদের স্কুলও তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো। তো কি দেখো মানে কি মানুষের কি দেখো কি একটা মানে মানুষকে দেখার জন্য মানুষের ভিড় কি দেখো মিনিস্টারের।
মিনিস্টারকে দেখার জন্য আর কি। তা দেখো কত জায়গার থেকে লোক আসছে, রাস্তা পুরা ভিড়, ফুল জায়গায় জায়গায়, আর জায়গায় জায়গায় প্রোগ্রাম হচ্ছে, জায়গায় জায়গায় এক এক ধরনের ডান্স হচ্ছে, এক এক জায়গায় এক এক ধরনের ডান্স হচ্ছে। এই যে আসা শুরু হয়েছে, দেখো আগের থেকে কত গাড়ি, বাপরে বাপ। এই যে দেখো সবাই মানে কি বেরিয়েছে সে নিয়ে, বিজেপির ঝান্ডা নিয়ে। আর এটা আমার পুরো বাড়ির সামনেই রাস্তা। তো আমাকে একজনে বলছিল যে বিজেপির ঝান্ডাটা নিয়ে আসতে, তো আমি আর আনলাম না, মানে সামনেই আর কি দিচ্ছে সবাইকে, যে যে যাচ্ছে তাই দিচ্ছে। আর ফুল, এক বস্তা ফুল এক এক জায়গায় রেখেছে, মানে সবাই যাতে ফুলটা ছিটায়। আর আমি মেয়েকে ফোন করলাম, মেয়ে বলছে না আমি আসবো না। তা আমি বলছি কেন আসবি না, আয়। হ্যাঁ, তো তারপরে খেয়ে টেয়ে আসলো আর কি। ওর লেখা আছে, বলছে পড়া আছে, আমি যাবো না, তুমিই যাও। তো এইগুলা দিন তো আর সবসময় আসে না, সত্যি কথা যেটা। হ্যাঁ, তো দেখো দুর্গাপূজার সময় এত ভিড় হয় না, এখন যা ভিড় হয়েছে। এই যে রাস্তায় দেখো জায়গায় জায়গায় কী অবস্থা, বাপরে বাপ। আর একবার হয়েছিল তখন লকডাউন ছিল, তখন আসছিল সিএম, তখনও এরকম ভিড় ছিল। আর এবার তো প্রাইম মিনিস্টার আসছে, তো জায়গায় জায়গায় সে পুলিশ দেখো, আর রাস্তাঘাট পুরো ক্লিন করেছে। খুব মানে কী বলবো, ভালো লাগছিলো সত্যি কথা। এই যে দেখো ফুল নিয়েছি, এখন ফুল দিব। এই যে, আর এত ভিড়, বাপরে বাপ, মানে দাঁড়াইতে পারছি না। দেখো সবাই ভিডিও করছে, সবাই। তো আসা শুরু হয়ে গেছে, মানে তার আগে অনেক গাড়ি, তারপরে সবাই রেলি বেরিয়েছে, মানে এখন বলছে যে এসে পড়েছে সিএম, তো পিছনে আর কি, অনেক পিছনে আছে। তো সবাই বলছে একটু সাইডে, মানে সাইড হয়ে দাঁড়াতে, তো সাইড হয়ে দাঁড়াচ্ছে সবাই। তো এই যে আসবে এখন, আর একটু আছে আসার বাকি। পুরো ভিড় রাস্তায়। তো ওই যে পুলিশ আর কিছু মানে যারা ইসে করছে আর কি, মানে যারা রেলি নিয়ে বেরিয়েছে ওরা বলছে একটু সাইড হয়ে দাঁড়ান, মানে সাইড হয়ে দাঁড়ালে আর কি ভালো হয়। তো আমরা সাইড হয়ে গেছি। ওই যে পিছনে দেখো আসছে পুরো একদম লাইটিং। যাই হোক, চোখের সামনের থেকে দেখলাম আর কি সেকে, মিনিস্টারকে, প্রাইম মিনিস্টারকে। প্রাইম মিনিস্টার উনি আগে ছিলেন, এখন তো আর না।
এই যে আসছে এখন। এটা না, এটার পরে। দেখো লাইট কি, বাপ রে বাপ, লাইটে লাইট। সত্যি ওনারা ভাগ্য করে এসেছেন যে এত লোকের ভিড় প্লাস ওনাদের। তারপরে এই যে আকাশে ড্রাগন চলছে, দেখো কি ভিড়, বাপ রে বাপ, দেখো এই যে এত ভিড়। আর ওয়েদারটা খুব সুন্দর ছিল, মানে খুব ঠান্ডা ছিল না আর খুব গরমও ছিল না, মানে ভালোই আর কি ছিল ওয়েদারটা। সবাই ফুল ছিটানো শুরু হয়ে গেছে না আসার আগে, এই যে আসা শুরু হয়েছে। এই যে উনি আসছেন, ওই যে মাথায় চুল কম, চশমা পরা, তার পাশে এক মহিলা দাঁড়িয়ে আছেন। এই যে দেখো কি অবস্থা সবাই, বাপরে বাপ, গাড়ি কিভাবে যাবে, রাস্তা এত ভিড়। মানে চারিদিকে খালি মাথাই দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। কতটা যে গাড়ি আগে গেল, এখন উনি যাওয়ার পরে যে কতটা গাড়ি ওনার পিছনে, মানে ধারণা ছাড়া সত্যি। যাই হোক, চোখের সামনে দেখে ফেললাম, ওনাকে দেখেছি। তারপরে হিমন্ত বিশ্ব শর্মা সিএম আমাদের যে আসামের, দেখলাম, এটাই খুশি, খুব ভালো লাগলো আর কি, সার্থক আর কি। তো আমার মেয়ে বলছে হলে এরকমই হতে লাগে, যাতে সবাই এরকমই পিছিয়ে থাকে, মানে পিছনে থাকে আর কি, যে লোকে লোক, তাদের সম্মান কি বাপরে। ভিড় কি দেখো, তোমাদেরকে কি দেখ, ওই যে দেখো খালি ভিড়। তো উনি যাওয়ার পরে ছিলাম কতক্ষণ, 15-20 মিনিটের মতন ছিলাম। তারপরে হালকা আস্তে আস্তে রাস্তাটা একটু হালকা হয়েছে, তারপরে চলে আসছি বাড়িতে। প্রচুর ভিড়, প্রচুর।
তো এই যে জায়গায় জায়গায় এসে হচ্ছে ডান্স, আমাদের বাড়ির সামনেই হয়েছে দুই জায়গায়। এই যে দেখো ওরা ডান্স করছে। তারপরে আমাদের রাস্তাটা দেখো, এত ভিড়, বাপরে বাপ। ভালো লেগেছে খুব, সত্যি কথাই খুব ভালো লেগেছে। তার মানে ভোটের আগে আসছেন উনি, ভিজিট করেছেন, মানে যাতে ওনাকে সবাই ভোট দেয়, এই হলো কথা। এই যে মেয়ে আমি, আমরা দাঁড়ালাম, দেখছি এখন। আর তোমাদের দাদাভাই একটু কতক্ষণ দেখে চলে গেছে, কারণ বাড়িতে মা একা ছিল, তো বেশিক্ষণ না, অল্প কতক্ষণ দাঁড়িয়ে চলে গেছে। তো আমি আর মেয়ে একটু কতক্ষণ দাঁড়িয়ে ভালোই দেখলাম। এই যে দেখো এখন আস্তে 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 হালকা হচ্ছে। আর ওই যে দেখো ওরা প্রোগ্রাম করছে, ডান্স করছে। মানে সেই দিন এই রাস্তাটা চেনাই যাচ্ছিল না যে এটা কালা পাহাড়ের রাস্তা, মনে হয় না, মানে অন্য কোনো রাস্তা নাকি এরকম মনে হচ্ছিল। এত সুন্দর মানে রাস্তাটা মানে লাগছিল আর কি। এই যে দেখো এক এক জায়গায় এক একজন এক এক রকম ডান্স হচ্ছে। তো ভাবলাম একটু ভিডিওটা করি, তোমাদেরকে একটু শেয়ার করি, একটু শেয়ার করি, তোমরাও একটু দেখো। আমাদের এখানে এই সে আসছে মিনিস্টার। অন্যান্য অনেক জায়গায় তো ভোট হয়ে গেছে, তো আমাদের এখানে সত্যি কথা বলতে 7 তারিখে ভোট। এই যে দেখো অনেক গাড়ি যাচ্ছে, একটার পর একটা, একটার পর একটা গাড়ি যাচ্ছে। গাড়ির লাইন কি দেখো, কোনো হুলস্থুল নাই, একদম শান্ত, মানে পিসফুলি, শান্তিভাবে সব গাড়ি যাচ্ছে, মানুষ যাচ্ছে। আছে না যে অশান্তি বা ঝগড়া, মারপিট কিচ্ছু নেই। খুব সুন্দর। জায়গায় জায়গায় পুলিশ নামিয়ে দিয়েছে, আর্মি, পুলিশ। এই যে দেখো জায়গায় জায়গায় ওরা দাঁড়িয়ে আছে। তারপরে মেয়ের বান্ধবীর লগে দেখা হলো, আমার বান্ধবীর লগে দেখা হলো, কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম। তারপরে ওরাও চলে গেছে, আমরাও চলে গেছি। ভিডিও করাটা আর বন্ধ হচ্ছে না। সত্যি মানে কত যে গাড়ি গেল, ভগবান। তো এটা আমাদের শপিং মলের সামনে, মানে আমাদের পাশেই তো শপিং মল, শপিং মলের সামনে। তো বাড়িতে চলে আসছি, আসার পরে এই যে মেয়ের ড্রয়িং হয়ে গেছে, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। এটা অবশ্য ড্রয়িংটা করেছিল, কালার করেনি, তারপরে করেছে। এই যে দেখো কেমন হয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানিও। তো যদি চেষ্টা করে সুন্দর করেই ড্রয়িং করতে পারে, কিন্তু কি করতে চায় না, তো স্কুলের দিলে তখন করে আর কি। এই যে লিখেছেও আবার, লিখতেও হয়, এটা জমা দিবে নেক্সট দিন স্কুলে। তারপরে চলে আসলাম মাকে খাওয়াতে। এই যে রাত্রেবেলা মেয়ে করছে, পড়া লিখছে। খাওয়া দাওয়া গরম হয়ে গেছে এই যে। আর তোমাদের দাদাভাই দুদিনের ফল এনেছে, এই যেগুলো ঢোকানো হয়নি। অফিস থেকে আসার সময় অরেঞ্জ, মেয়ের ফল, আমার বেদানা, এই যে দেখো। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন কেউ হলে আমাকে বন্ধু করে নিও। তো নেক্সট আরও ভালো ভিডিও মানে দেখানোর চেষ্টা করবো। Tata, bye bye.